আহ, অনেক ঠান্ডা।
হুম, ঠান্ডা
কই আছে মানে উগান্ডা,
হুম।
অনেক ঠান্ডা আছে কই আমরা উগান্ডা।
উগান্ডা, বাংলাদেশের উত্তরপ্রদেশ।
প্রচুর ঠান্ডা, অনেক অনেক। অনেক ঠান্ডা পড়েছে। তো আছি আমরা এখন গ্রামে। তো কুয়াশা অনেক ভালোই, চারপাশ পুরো ঢেকে গেছে, আর প্রচন্ড শীতও আছে। তো বিশেষ করে এরকম দৃশ্য, এরকম মুহূর্ত গ্রামে আসলেই দেখা যায়। শহরে আমরা কই পাই এগুলি? শহরে তো খালি নামমাত্র কিছু শীত পাওয়া যায়, তাও গোটা চার তিন দিন এরকমই। প্রকৃত শীতের ফিল নিতে হলে অবশ্যই গ্রামে আসতে হবে। তো অনেকদিন পর গ্রামে আসলাম, তো দেখা যাক কিরকম দেখি, আপনাদেরকে দেখাই। ও, এই হচ্ছে চারপাশের পরিবেশ, প্রচন্ড কুয়াশা, অনেকখানি দেখা যাইতেছে মনে হয়, কিন্তু আসলে বাস্তবে এর থেকে সর্বোচ্চ আট দশ হাত দূরে দেখা যায় না ভালো করে। আর এই যে অবস্থাটা।
বেলা।
তো এখন যাচ্ছি আমরা বাড়ির পাশে একটা মাঠ আছে বা ক্ষেত যেটাকে বলি আমরা, যেখানে চাষাবাদ করা হয়। তো সেখানে কিছু আখ ক্ষেত করা হয়েছে। তো সেই আখ ক্ষেতে আমরা একটু ঘুরতে যাচ্ছি দেখার জন্য যে এখন যে মৌসুমটা, এখানে আখ থেকে রস বের করে গুড় তৈরি করা হয়, সেটা দেখার জন্য যাওয়া আর কি।
কই দিতেছস? যাস।
গুড় খাইতে,
হ্যাঁ,
গুড় খাইতে
খাইতে দিতেছস এই শীতের মধ্যে?
তোমার সুখ মানে ও কিন্তু কাল্লা আসিলা না থাকলে তো তার লইলে সিজে গাড়িতে।
হ্যাঁ, কালকে কি বেশি শীত আছিল?
আবার
আচ্ছা, তো চলে আসলাম আমাদের বাড়ির পাশের একটা মাঠ বা ক্ষেত যেটাই বলা হয়।
এর অবস্থা
এখানে হরেক রকমের চাষ করা হয়। তো সামনে উক থেকে রস নেওয়া হচ্ছে, তারপর সেটাকে জাল দিয়ে গুড় তৈরি করা হবে। তো চলুন দেখা যাক। তো এই যে এখানে দেখা যাচ্ছে সেই উকের সাবা বলি বা খোসা বলি, যেটাই বলি, তো এগুলি দিয়ে তারা আবার সেখানে জাল দেওয়ার জন্য, মানে আগুন তৈরি করার জন্য এগুলিকে জ্বালানি হিসেবে ব্যবহার ব্যবহার করবে আর কি। তো এগুলি এখন মাঠে ছড়িয়ে দিয়েছে যেন শুকিয়ে যায়। তো বিশেষ করে যেহেতু এখন কুয়াশা, তো আজকে মনে হয় না রোদ আর উঠবে, আর যদিও উঠে তাহলে তো তাদের কপাল ভালো, কারণ তারা এটা শুকাতে পারবে, সেই উদ্দেশ্যেই তারা এখানে দিয়েছে। আর এক হিসাবে এখানে দেখা যাচ্ছে যে ফুসার কারণে কিছু কিছু পাখি তাদের খাবার, তারা নিজেদের খাদ্য যোগানের জন্য এখানে এসেছে, কারণ তারা জানে কোথায় কি খাবার পাওয়া যাবে না পাওয়া যাবে। তো তাদের জীবনটা অন্যরকম। আর এত ঘন কুয়াশা, বেশিক্ষণ থাকলে আমরাই শীতল হয়ে যাব অনেক।
চারপাশ অনেক কুয়াশা, এমনিতে আমার নাক দিয়ে লাল পানি নীল পানি সমানে পড়তেছে, আর একটু থাকলে একবারে কান দিয়ে বাইরিব।
ময়লা করতেছে না।
এটা খারাপ না করে।
এই খারাপ।
এদিকে সস ফ্যান দেখ, ফ্যান দেখ করছস কি?
প্রকাশ।